হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন বেলা মানে সাড়ে এগারোটা বাজে, তাতে দেখতে পাচ্ছেন যে মনে হচ্ছে দুপুর, ভরপুর দুপুর, মানে রোদের এত তাপ। যাই হোক, আজকে লাউ পাড়তে আসছি আর আমার স্ট্রবেরি গাছে লাউ ধরেছে, এরকম একটা অবস্থা। খুব যত্ন সহকারে স্ট্রবেরি লাগিয়েছিলাম, স্ট্রবেরি খাবো, তা খেতে পারলাম না। স্ট্রবেরি গাছে লাউ হয়েছে, যাই হোক লাউ দিয়ে আজকে খাবো, আলহামদুলিল্লাহ। লাউটা আসলে মাচা পাইনি তো, সে কারণে ওই চিপাতে হয়ে সে স্ট্রবেরি গাছের উপর হয়েছে। আমি অ্যাকচুয়ালি জানি না স্ট্রবেরি গাছটা কী কারণে এরকম হয়েছে, এটা তো মানে মনে হয় না স্ট্রবেরি ধরবে। আর কে কে স্ট্রবেরি গাছ লাগিয়েছেন, যদি এটা যত্ন সম্বন্ধে কিছু জানেন আমাকে জানান, কারণ আমি কখনো স্ট্রবেরি গাছ লাগিয়ে এই প্রথম লাগিয়েছিলাম। যাই হোক, আমার লাউটা দেখে মনটা ভরে গেছে। আমার মেয়ে যে গাছ এখনও দেখেন গাছের মানে লাউয়ের গোড়ায় দেখেন এখনও ফুল আছে, মানে এই লাউটা হচ্ছে পারফেক্ট পারফেক্ট সময় এখনই পাড়া। তো যাই হোক, এই গাছটাতে আসলে লাউ আরও ধরেছিল কয়েকটা, মানে রোদে কি হয়ে গেল কিনা জানি না। আর আর একটা মেবি লাউ খেতে পারবো, আর বাকি সবই পুরুষ ফুল দেখা যাচ্ছে, কোনো স্ত্রী ফুল তেমন দেখতে পাচ্ছি না। আর যে রোদে রোদে আমার মনে হয় না সামনে আর লাউ ধরবে কিনা। আর এখানে আসেন, সেটা হচ্ছে যে মিষ্টি কুমড়া গাছ, যে অল্প বয়সে পেকে যায় একটা কথা আছে না, সেরকম হয়েছে আমার এই মিষ্টি কুমড়ার। আসলে গ্রামে তো মনে করুন মাটিতে পড়ে থাকলে, মাটিতে ঘাস থাকে, ঘাসের উপরে মিষ্টি কুমড়া থাকলে সেটা আসলে সুন্দর থাকে। আমার তো আসলে ছাদ, ছাদের উপরে তো আসলে নিচে এরকম হয় না, মাথা ছাড়া আসলে মিষ্টি কুমড়া লাউ দুইটার একটাও ভালো করে হবে না। তারপরে এই যে মাচা ছাড়া ছোট হয়েছে, যদি মাচা হতো তাহলে হয়তো জিনিসটা আরও বড় হতো, দেখতে আরও ভালো লাগতো। অনেকগুলো ধরেছিল, কিন্তু আসলে মাচার কারণে, মাচার অভাবে মানে সবগুলাই মাটিতে শুকিয়ে পচে গিয়েছে। তো এখানে আপনাদের সাথে একটা দুঃখজনক শেয়ার করব ব্যাপার, সেটা হলো খুবই দুঃখজনক, আমার তিনটা লাউ মানে মরে গিয়েছে গাছটা। আমি কি কারণে মরলাম জানি না। কিছুদিন আগে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, এত সুন্দর হেলদি গাছ হয়েছে এটা। আর আমি জানি না এটা কি বদনজর বলতে পারেন বা রোদের তাপ কোনো কী কারণে হয়েছে। যাই হোক, রোদের কারণে হতে পারে মেবি, কারণ আমাদের টপ ফ্লোরে তো ছাদ, মানে বাগানটা আসলে অনেক রোদ এখানে। সকাল বিকাল দুবেলা দুই বেলা পানি দিয়েও আমি ঠিক রাখতে পারছি না, অতিরিক্ত রোদ। মানে রোদের কারণে গাছ আসলে সব গাছে কেমন জানি মলিন হয়ে যাচ্ছে, মনে হয় মরে যাচ্ছে এরকম। দেখতেই পাচ্ছেন যে লাউটা মানে সুন্দর ধরেছিল, তিনটা লাউ, তিনটা লাউই শেষ। তো গাছ না থাকলে তো আসলে লাউ হবে না। আর এখানে মিষ্টি কুমড়া পেরেছিলাম, লাউ নিয়েছি, এখানে চিন্তা করলাম দুইটা টমেটো পেকেছে নিয়ে যাই।
আর আজকে যে লাউ আর মিষ্টি কুমড়া এগুলো নিয়ে যায় সাথে দেখি আর কিছু নেওয়া যায় কিনা। তো যাই হোক, আসলে এখানে আরেকটা লাউ গাছ আছে, আমার তিনটা লাউ গাছ, চারটা ছিল। তো এটা আবার নতুন একটা হয়েছে, দেখতে পাচ্ছি যে এটাও দেখি বাগান বিলাসের উপরে বেয়েছে, মাচা দিতে পারছি না। আর এটা আমার ফার্স্ট লাউ গাছ, এখানে এখান থেকে আমি তিনটা লাউ নিয়েছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ তিনটা লাউ খেয়েছি। আর এখানে মিষ্টি কুমড়া গাছ একটা, এটা উপরে উঠছে। আর সিম গাছ ছিল, সিম গাছে সিম খেয়েছি, তো সিম ব্রাঞ্চেস বের হচ্ছে নতুন নতুন, আর ফুলও আসতেছে, তো আরও মনে হয় সিম ধরবে। আর এটা হচ্ছে বেগুন গাছ, লম্বাটে, এটা রোজার আগে কিনেছিলাম, রোজাতে বেগুন খাবো, যাই হোক নিয়েছি আরও দু তিনটা। আর এটা হচ্ছে সে সাজনা, যেটা খুবই একটা উপকারী একটা জিনিস এই গরমে, ওষুধি গাছ বলা যায়। সাজনার পাতা ওষুধি, সাজনা ওষুধি, আসলে গাছটাই ওষুধি গাছ। তো যাই হোক, মানে আমাদের বাসায় অ্যাকচুয়ালি আমার বাচ্চারা আসলে সাজনার ডালটাই বেশি প্রেফার করে। আর অনেকে আছে এটা মাছের ঝোল চচ্চড়ি খায়, তো আমাদের বাসায় আবার ডালটাই বেশি খাওয়া হয়। আর এখানে বেগুন, বেগুন আজকে নিব না, তো বেগুন কালকে সকালে নিব। সাথে আবার এই যে আলু গাছ, আলু পচে ছিল, মানে সারের জন্য ফেলেছি মাটিতে, এখানে গাছ হয়েছে, যাই হোক শাক খেতে পারবো। আর এটা হচ্ছে একটা মরিচ গাছ, এটা আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই গাছটা যখন আমি কিনি, আমাকে দোকানদার বলেছিল যে আপা এটা তিন বছর একটানা মরিচ দিবে, আর ক্রমাগত এটা মরিচ দিয়েই যায়। এটা কী জাতের মরিচ আমি নিজেও জানি না, আপনারা যদি জানেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এটা আমি দেখতেই পাচ্ছি যে সে নভেম্বর ফার্স্ট উইকে কিনেছি, মরিচ মানে ধরতেই আছে, এখনও ধরছে, খাচ্ছি, মানে ধরছে, মানে আলহামদুলিল্লাহ। যাই হোক, আর এটা হচ্ছে বিলাতি ধনেপাতা, এটাও আমাকে উনি দিয়েছিল। ওনার প্রত্যেকটা গাছই খুব ভালো, আর উনি ওনার কাছ থেকে আমি প্রায়ই গাছ কিনি, তো আমাদের এখানেই ওনার প্রত্যেকটা গাছ ভালো। আর এই ধনেপাতা এটা দেশি, আমাকে বিচি দিয়েছিল, দশ টাকা মেবি নিয়েছিল। তো ওইটা থেকে আমি অনেক ধনেপাতা খেয়েছি। তো আর তিনটা গাছ ছিল, ওইটাতে আবার ফুল এসে ফল এসে আবার বিচি পরিণত হয়েছে, তো ওই বিচি দিয়ে আবার কাজ করব। যাই হোক, আজকে মিষ্টি কুমড়া লাউ নিয়েছি, সাথে দেখি একটু বিলাতি ধনে পাতা আছে আর অন্য জায়গায়, ওটা নিয়ে যাই। আমি সব জায়গায় একটু একটু করে রেখে দেই যখন যেটা লাগে। আর এই যে হচ্ছে আমার বিলাতি ধনে পাতা। আর গাছের গোড়ায় এই যে দেখতেই পারছেন সবজি পচা, কিন্তু আমি কিন্তু এখানে কোনো সার প্রয়োগ করিনি। মাঝখানে একটু চুনের পানি দিয়েছিলাম যাতে করে ওই যে একটু ব্যাকটেরিয়া থাকে এটা যেন মরে যায়, হালকা, বেশি না। অতিরিক্ত চুনের পানি দিলে আবার গাছ মরে যাবে। মাটিটা ভালো রাখার জন্য মেনলি দিয়েছিলাম।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই ধনেপাতা নিয়ে যাচ্ছি। এটা আসলে ভর্তাতে বেশি ভালো লাগে, তো লাউ তরকারিতে দিব। গাছে কাঁচামরিচও নিয়েছি কিছু। আর সবাই আসলে রোজার মাস, রোজার মধ্যে প্রচুর পানি খাবেন। রোজা রেখে আসলে আসলে রোদে আসলে এতটা না বের হওয়াটাই ভালো, অতিরিক্ত কাজ ছাড়া, মানে কাজের দরকার ছাড়া বাইরে না বের হওয়াটাই ভালো। যাই হোক, আজকে লাউ রান্না করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।